সদ্যই দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যার মেয়াদ শেষ হবে আগামী দু হাজার আঠাশ সালে। রীতি অনুযায়ী এরপর প্রেসিডেন্ট নির্বাচনে আর প্রার্থী হতে পারবেন না তিনি। তবে এবার সেই রীতি ভেঙে দিতে চান ট্রাম্প। তৃতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন তিনি। রোববার তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট প্রার্থী হওয়া নিয়ে এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, না, আমি মজা করছি না, আমি মজা করছি না, কিন্তু এটা নিয়ে ভাবার এখনই সময় নয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে তৃতীয় মেয়াদে প্রার্থিতা করা সাংবিধানিকভাবে নিষিদ্ধ। গত বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ করে নিজের কোটা পূরণ করে ফেলেছেন ট্রাম্প, যে কারণে সাংবিধানিকভাবে আর প্রেসিডেন্ট হওয়ার সুযোগ নেই তার। তবে এসব সত্ত্বেও তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার ইঙ্গিত দেন তিনি। প্রেসিডেন্ট বলেন, এমন কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে আপনি এটি করতে পারেন। তবে নির্দিষ্ট কোনো পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানান তিনি।